স্যার আর কয়েক ঘন্টা পরেই রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা, আমি মনে হচ্ছে মাধ্যমিকে পাশ করতে পারবো না, সব সাবজেক্টে পারবো, ওই একটাতে আমার আটকাবে। এটা যারা ভাবছো আমি তাদের বলছি তুমি নিশ্চিন্তে থাকো, তুমি পরীক্ষাতে পাশ করবে। যারা পাশ করা নিয়ে ভাবছো আমি তাদের একটা কথা বলি, আমাদের যে বর্তমান সিলেবাস বা যেভাবে নাম্বার দেওয়া হয় তাতে ফেল করাটা কঠিন, পাশ তুমি করবেই। কিছু গোপন দুষ্টু কৌশল বলে দিই, যেগুলো অ্যাপ্লাই করলে পাশ তো করবেই, সঙ্গে একটু এক্সট্রা নাম্বারও পেয়ে যাবে, একটু বেশি নাম্বার পাবে। সেই টিপসগুলো কি জানতে চাইছো? তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করো, আর কারা কারা রাত্রির 8টা পর্যন্ত এই ভিডিওর জন্য অপেক্ষা করেছিলে তারা কমেন্ট করে লিখে জানাও। ভিডিওটা তোমার যে ফাঁকিবাজ বন্ধু, যে সারা বছর নানা কারণে পড়েনি বা দুষ্টু বন্ধু, তার কাছে শেয়ার করে দাও, যাতে সে এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। মাধ্যমিক পরীক্ষায় পাস নাম্বার হলো 25, প্রজেক্ট প্লাস লিখিত মিলিয়ে। অধিকাংশ ক্ষেত্রে স্কুল থেকে তোমাকে 10 বা 9 দেওয়া হবেই, তার মানে লিখিত পরীক্ষাতে তোমাকে 15-16 পেলেই পাশ করিয়ে দেওয়া হবে। আর এই 15-16টা তুমি যারা কিচ্ছু পড়োনি তারাও পেতে পারো। কেমন ভাবে? প্রথমেই আসি বাংলার এমসিকিউ। বাংলায় 17টা এমসিকিউ থাকে। প্রথম সাবজেক্ট বাংলা, বাংলায় 17টা এমসিকিউ থাকে। অন্যান্য সাবজেক্টেও কম বেশি অনেক এমসিকিউ থাকে। তুমি যে কটা এমসিকিউ জানো সে কটা লিখলে, ধরো তুমি একটা পারছো 17টার মধ্যে একটা জানো উত্তর তুমি লিখলে, বা তুমি 4টে জানো 4টে লিখলে, বাকি যে কটা উত্তর আছে সেগুলোকে হয় বি দাগ নয় সি দাগ, সব কটা লিখে রাখো। তুমি মিলিয়ে দেখবে 3 থেকে 4 নাম্বার এখানে তুমি এমনি পেয়ে গেছো। আমি কি বললাম একটু বুঝিয়ে বলি। 17টার মধ্যে ধরো তুমি 3 দাগ পারছো, 1 থেকে 17 দাগ পর্যন্ত এমসিকিউ আছে, 3 দাগ পাচ্ছ আর 17 দাগ পাচ্ছ। তুমি জানো 3-এর উত্তর হবে এ, 17-র হচ্ছে সি, তুমি লিখেছো এ আর সি, আর একটাও জানো না। ওই যতগুলো জানো না সবগুলো উত্তর লিখে দাও, হয় বি নয় সি। তুমি মিলিয়ে দেখবে বাড়ি এসে 4টে মতো এখান থেকে ঠিক হয়ে গেছে। এবার আসি পরের অংশ এসএকিউ। তোমরা অনেকেই জানো না, কিছু কিছু সাবজেক্ট আছে না, যেমন বাংলাতে ব্যাকরণেরটা আমি বলি, 10টা প্রশ্ন থাকে 8টা লিখতে হয়। তোমরা ইতিহাসে আছে, ভূগোলে আছে, এক্সট্রা কোশ্চেন থাকে, তোমরা চাইলে এসএকিউ এক্সট্রা একটা দুটো লিখে দিতে পারো। তার মানে ধরো 10টা প্রশ্ন দিয়েছে, বলেছে এর মধ্যে 8টা লেখো, তুমি চাইলে 10টাই লিখে আসতে পারো, যেহেতু 1 নম্বরের শর্ট লিখতে বেশি সময় লাগবে না। এতে কি হবে? এতে এটাই হবে, যেটা তোমার ঠিক সেই কটা নাম্বার তোমাকে দেওয়া হবে। স্যার আমি মানেটা বুঝলাম না। বোর্ডের নিয়ম আগে কি ছিল, লাস্টের দুটো কেটে দেওয়া হতো। তোমাকে 8টা করতে বলেছে, তুমি 10টা করেছো, লাস্টের দুটো কেটে দিত। এখন তা নয়, এখন এই 10টার মধ্যে যে কটা ঠিক হবে সেই কয় নাম্বার তোমাকে দেওয়া হবে। ধরো প্রথমটা তোমার ভুল গেল, কিন্তু শেষের দিক থেকে তুমি 8টা ঠিক করেছো, 8ই পাবে। যদি 10টায় 10টা ঠিক হয়, 8টা লিখতে বলেছে, 8ই পাবে। যদি তোমার 9টা ঠিক হয়, 8ই পাবে। যদি প্রথম দুটো ভুল যায়, শেষ দুটো ঠিক হয়, তবুও তুমি 8 পাবে। অর্থাৎ এক্সট্রা কোশ্চেন তুমি লিখে দিতেই পারো, মানে খাতা ব্ল্যাঙ্ক রাখবে না। একটা কথা বলি, যারা বোকা স্টুডেন্ট তারা এমসিকিউ ব্ল্যাঙ্ক রাখে। আরে এমসিকিউ 4টে উত্তর বলে দিয়েছে, আমি তো বললাম আন্দাজে বি বা সি লিখে এসো, দেখবে যে 4টে নাম্বার তোমরা পাবেই পাবে 17টার মধ্যে। 4 এখানে উঠে গেল। এসে কেউ 2-3টে পারলে লিখে দিলে। রচনা যা মনে হয়, ইংরাজির রাইটিং যা মনে হয়, রাইটিং এ দেখবে ইংরেজি ফরম্যাট থাকে, নোটিশের, চিঠির, ওইগুলো দেখে নাও, ওখানে 2-3 থাকে। তারপর ধরো বাংলা সংলাপের ফরম্যাট, এইগুলো লিখলে এখানে 2-3 2-3 করে পেয়ে যাবে। রচনায় ধরো 4-5 পেয়ে গেলে। আর যদি কিছু প্রশ্ন পারো, মনে পড়ে, বা কিছু যদি মনে নাও পড়ে, আজকে রাত্রে একটা কবিতা, একটা গল্পের বিষয়বস্তু পড়ে যাও, সেখানে যা মনে আসবে ওইগুলো লিখে দেবে। 2-3টে কবিতার বিষয়বস্তু পড়ে গেলে যা মনে হলো লিখে দিলে, দেখো তোমার 15 হয়ে যাবে। আর একটা বিষয়, এটা বাংলায় নেই কিন্তু অনেক সাবজেক্টে আছে, শুদ্ধ অশুদ্ধ, ট্রু ফলস, সত্য মিথ্যে। এটা একটা জিনিস মাথায় রাখবে, পরীক্ষাতে কি উত্তর লিখতে বলা হয়েছে। কিছু পরীক্ষাতে লেখা হয় শুদ্ধ অশুদ্ধ হলে সু অ লেখো, কিছুটাতে বলা হয় সত্য মিথ্যে লেখো, কোনো কোনো প্রশ্নে লেখা হয় ঠিক ভুল লেখো। তাই প্রশ্নে দেখে নেবে সত্য মিথ্যা ধর্মী প্রশ্নতে সত্য হলে কি লিখতে বলা হয়েছে, মিথ্যা হলে কি লিখতে বলা হয়েছে। এই প্রশ্নগুলো যদি কিছু তুমি না পারো, তুমি আন্দাজে সবকটা মিথ্যে লিখে দাও, দেখবে অর্ধেকের বেশি উত্তর তোমার মিলে যাবে। তুমি ধরো তোমায় 4টে সত্য মিথ্যা দিয়েছে, তুমি একটাও জানো না, সবকটা ফলস লিখে দাও, মিথ্যে লিখে দাও, দেখবে এখানে তুমি 2 হলেও পাবে। ইতিহাস ভূগোলের ম্যাপ পয়েন্টিং আছে, একটু বাড়ি বসে আঁকা টাকাগুলো প্র্যাকটিস করে নাও, দেখে টেকে নাও। জীবন বিজ্ঞানের ছবি তোমরা টেস্ট পেপার খুললেই বুঝতে পারবে কোন 2-3টে ছবি এবার আসতে চলেছে। প্র্যাকটিস করো, ইজিলি হয়ে যাবে। তাছাড়া একটু একটু লিখবে, খাতা কিন্তু ফাঁকা রাখবে না, চেষ্টা করবে বা যা পড়েছো একটু মনে করার চেষ্টা করবে, প্রশ্ন হুবহু না মিললেও ওই গল্পের কোনো প্রশ্ন পড়ে থাকলে কাছাকাছি সেগুলো লিখবে। দেখো আজকের এই ভিডিওতে আমি যে পরামর্শগুলো দিচ্ছি এটা বেসিক্যালি যারা খুব দুর্বল, যারা পাশ করবে কিনা এটা ভাবছো তাদের বলছি। অঙ্কের ক্ষেত্রে সম্পাদ্য করো, অঙ্কের ক্ষেত্রে ধরো মনে হচ্ছে এমসিকিউ পাচ্ছ না, ওই আন্দাজে লিখলে উত্তর লিখে এসো যেটুকু। আরেকটা জিনিস, অঙ্কতে কিন্তু স্টেপ মার্ক থাকে। ধরো তুমি একটা অঙ্ক অর্ধেক করে মিলছে না মিলছে না, টাইম ওয়েস্ট করবে না, আর ওটা কেটেও দেবে না, উত্তরটা রেখে পরেরটা শুরু করবে। কি বলেছি বোর্ডের নিয়ম তো তুমি তো একটু আগেই জেনে গেছো যে ধরো তুমি একটা জায়গায় বলা হয়েছে দুটোর মধ্যে একটি উত্তর দাও, তো তুমি প্রথমটা করলে মিলল না, দ্বিতীয়টা করো। এই দুটোর মধ্যে যেটাই বেশি নাম্বার পাবে বা যেটা ঠিক সেটার নাম্বার যোগ হবে। তাই ধরো তুমি প্রথমটা কেটে দিলে, দ্বিতীয়টাও মেলাতে পারলে না, তাহলে তো কিছু হবে না। প্রথমটা যদি না কাটো, প্রথমটার যদি স্টেপ অঙ্কের খানিকটা ঠিক থাকে তাতেও নাম্বার দেবে। এর মানে কিন্তু আমি একবারও বলছি না বড় প্রশ্ন সবাই ডবল ডবল করে লিখে আসো, একদম না। যদি ইন কেস, এটা অঙ্কের ক্ষেত্রে বলছি, ধরো একটা অঙ্ক পুরো করেছো মিলছে না, ওটা কাটবে না, পরের দাগ নাম্বার পাতিয়ে পরেরটা লিখবে। ওটা যদি ভুল হয় তো স্যার শূন্য বসা, ওটা যদি অর্ধেক ঠিক হয় স্যার স্টেপ মার্কিং করবে। বোঝা গেল ব্যাপারটা? এই টিপসগুলো ছোট ছোট মেনে চললে ভয়ের কিছু নেই। ভৌত বিজ্ঞানে ভূত নেই, ভৌত বিজ্ঞানের নামের মধ্যে একটা কেমন ভূত ভূত ব্যাপার আছে, কিন্তু ওটা খুব মজার সাবজেক্ট। ওটাতে যে কায়দায় বললাম এমসিকিউ গুলো এইভাবে করো, এসএকিউ গুলো একটু লেখার চেষ্টা করো। ভৌত বিজ্ঞান স্যারেরা কিছু প্রশ্ন বলে দিয়েছেন যেগুলো খুব কমন, তোমাদের স্যারেরাও বলেছেন, ওই প্রশ্নগুলো একটু দেখে যাও, ওগুলোই লেখো, দেখবে তোমার পরীক্ষা ভালো হবে। তাহলে আর বেশি সময় নেব না, রাত অনেক হলো, সকালেই পরীক্ষা, অনেকে হয়তো সকালবেলাতে ভিডিওটা দেখছো। সবাই এই টিপসগুলো মেনে চলো। অর্থাৎ এক নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে এক্সট্রা থাকলে এক্সট্রাটুকুও তুমি করতে পারো, কোনো অসুবিধে নেই। এমসিকিউ এর ক্ষেত্রে পারলে ভালো, যে কটা পারবে না সব কটার উত্তর হয় বি দাগ নয় সি দাগ লিখে এসো। ছবি ম্যাপ পয়েন্টিং অবশ্যই করো, আর খাতা ভরিয়ে এসো। আজে বাজে কথা লিখে নয়, যা পড়েছো যা মনে আছে কাছাকাছি লেখো, স্যার যাতে তোমায় নাম্বার দিতে পারেন। আর ইংরেজিতে বাংলাতে কেউ রাইটিং রচনা ব্ল্যাঙ্ক রেখে আসবে না, মনে যা আছে, ধরো তুমি কিছু পারলে না, বিজ্ঞান ভালো মন্দ এসছে বা কিছু একটা দিয়েছে, তোমার মাথায় যা আছে তাই দু চারটে কথা লিখে এসো, ওখানে নাম্বার পাবে। সবার পরীক্ষা ভালো হোক, সবাইকে বেস্ট অফ লাক জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।